নন্দীগ্রামে তৃণমূল নেতা সেক সুফিয়ানকে নাম না করে ধ্বংস করবার হুঁশিয়ারি দিলেন Shuvendu Adhikari. নন্দীগ্রামের দেবব্রত মণ্ডল খুনের মামলায় শর্ত সাপেক্ষ জামিনে আছে সেক সুফিয়ান। নাম না করে চাঁদবারের জাহাজ বাড়ির মালিক অর্থাৎ সুফিয়ানকে উদ্দেশ্য করে বলেন, তার ধ্বংস হবে শুভেন্দু অধিকারীর হাতেই। কি বললেন শুভেন্দু, শুনবো।
এখানে একটা চোর এসেছিল একটু আগে, তারাচাঁদ বাড়ির চোর, জাহাজ বাড়ি করেছে, অসংখ্য বউ সকালবেলা অনেক গালাগালি করে গেছে। দেবব্রত মাইতির খুনের মামলায় শর্তাধীন জামিনে আছে। আমি পেয়েছি, আমি যার দিকে তাকাই ধ্বংস হয়। শাহজাহান ধ্বংস হয়েছে, কেষ্ট 2 বছর জেল খেটেছে। আর এই তারাচাঁদ বাড়ির এই চোরটাকে আমি বলে গেলাম, তোমার অবস্থা কি করব আমি শুধু দেখে নিবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।